দুটো ক্যাশ বাস্কা ছিল, একটা ক্যাশ বাস্কা নিয়ে পালিয়েছে, একটা ক্যাশ বাস্কাতে কাগজপত্র ছিল সেগুলোও লুটপাট করেছে। ফ্রিজে ইলিশ মাছ ছিল, সেই ইলিশগুলো নিয়েও পালিয়েছে।
গত বৃহস্পতিবার রাতে বাঁকুড়া শহরের চকবাজার মার্কেট কমপ্লেক্সে একাধিক দোকানে চুরির ঘটনা ঘটেছিল। একটি মাছের আড়ত থেকে অসংখ্য ইলিশ মাছ নিয়ে চম্পট দিয়েছিল চোর। এবার ইলিশ প্রেমী সেই চোরকেই ধরে ফেলল পুলিশ। চুরির কারণে সম্পর্কে ওই চোর পুলিশের কাছ থেকে যে জবানবন্দি দিয়েছে তা শুনে সকলেই আশ্চর্য হয়েছেন। সামান্য একটা বিড়ির কারণে নাকি একাধিক দোকানে লুটপাট চালিয়েছে ওই চোর। জানা গেছে, ধৃত ওই ব্যক্তির নাম সুরাজ দে, বাড়ি বাঁকুড়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের পোদ্দারপাড়া এলাকায়। গত বৃহস্পতিবার রাতে নিজের বাড়িতে বসেই গলা ভর্তি মদ খেয়েছিল সুরজ। মদের নেশা ধরতেই তার মাথায় চেপে বসে বিড়ির নেশা, কিন্তু নিজের পকেটে হাত একটিও বিড়ি পায়নি সে। তাই মদ খেয়ে টলতে টলতে সে বাজারে বিড়ি কিনতে বেরিয়েছিল, কিন্তু মধ্যরাতে বাজারের সমস্ত দোকান বন্ধ থাকার কারণে কোথাও বিড়ি পায়নি সুরজ। তাই একাধিক দোকানে তালা ভেঙে ভিতরে ঢুকে হাতের কাছে নগদ টাকা, ইলিশ, পমফ্রেট, ভেটকি, ডিম, কাজু যা যা পেয়েছিল সেই সমস্ত কিছু নিয়ে সে চম্পট দেয়। শুক্রবার সকালে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছিল বাঁকুড়া সদর থানার পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে সুরজকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। তবে সামান্য একটা বিড়ির কারণে একের পর এক দোকানে তাণ্ডব চালানোর ঘটনায় তাজ্জব সকলেই।
পুরো ফাঁকা করে দিল।
নিয়ে আসুন, নিয়ে
স্যার ক্যাশটা নিয়ে চলে এসো, ক্যাশ বাক্সটা নিয়ে এসো। ক্যাশ বাক্স খুলে পরে
আসুন। ওখানে দেখান, ওখানে দেখান, ওখানে। দেখান, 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 আঙুলে করে দেখান।
এই যে ক্যাশ বাক্স পুরো টাকা একদম নিয়ে নিয়েছে, যা ছিল আমি বলছি যা ছিল সব নিয়ে চলে গেছে।
এখানে যত টাকা পয়সা ছিল সব হাওয়া করেছে, রেডমি সেল নিচে এই বক্সের মধ্যেও ওগুলো ভেঙে চুরমার করেছে।
ভিতরে অনেক ডিমের ক্যারেট ছিল, ডিমের পেটি ছিল, সব ডিমের পেটি নিয়ে চলে গেছে।
ভেঙে দিয়েছে না?
হ্যাঁ, রীতিমতো ভাঙচুর করেছে রাত্রেবেলা, তাণ্ডব চালিয়েছে চকবাজার এলাকাতে।
পিছা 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 পিছা
রাত দুটোর সময় স্যার আমাকে ফোন করেছিল, স্যার বলছে একবার এসো তোমার কাছে।
এই চাবিগুলো ভাঙা ছিল,
হ্যাঁ, দুটো দুটোই ভাঙা ছিল।
চাবিগুলো ভেঙেছে,
হ্যাঁ, চাবি ভাঙা ছিল, ক্যাশ ক্যাশ বলতে টেবিলের, হ্যাঁ ক্যাশ ছিল, মাছ ছিল, মাছগুলো নিয়ে পালিয়েছে, ইলিশগুলো ইলিশ নিয়ে পালিয়েছে।
ক্যাশ ক্যাশ ছিল,
টেবিলের আমার ক্যাশের ক্যাশ ক্যাশ বাস্কাটা ছিল, উল্টো নিয়েও পালিয়েছে। টেবলারও
লাইটটা নাই।
ফ্রিজে মাছ ছিল, ইলিশ ছিল, আর ছিল, সব বার করে নিয়ে পালিয়েছে। ভাঙচুর করে সব নিয়ে গেছে, মাছ ফাছ কিছুই নেই, সব সব তুলে নিয়ে পালিয়ে গেছে।
পুরো খালি করে দিয়েছে এগুলো।
ফ্রিজ আনি খালি
থাকবে।
ওইখানে আছে, ওইখানে আছে।
তুলে নিয়ে পালিয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।